হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাওয়া, খেজুরের গুড়, নারিকেল আর তিন ধরনের বাদাম দিয়ে তৈরি মজাদার মিষ্টি সমোসা পিঠার রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলুন এবার দেখে নেই কিভাবে এই মজাদার মিষ্টি সমোসা পিঠাটা তৈরি করতে হয়। মজাদার এই মিষ্টি পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন, আবার চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার তেল। এখন লবণ আর তেলটা ময়দার সাথে ভালোভাবে ডলে ডলে মিলিয়ে নিতে হবে। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। গরম পানি দিয়ে আস্তে আস্তে করে ডোটাকে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। রুটি তৈরি করার জন্য আমরা যেরকম ডো তৈরি করি ঠিক সেম ডোয়ের মতোই করে ডো তৈরি করতে হবে। ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন উপর দিয়ে কিছুটা তেল মেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন পিঠা তৈরি করার জন্য আমি একটি পুর তৈরি করে নিচ্ছি। এর জন্য একটি প্যানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ নারিকেল আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের গুড়, তিনটা ছোট এলাচ, এলাচের মাথাগুলো একটু ফাটিয়ে দিয়েছি। তারপর নারিকেল আর গুড়টাকে কিছুক্ষণ ভুনে নিব। আর চুলা রাসটা এখানে মিডিয়ামে থেকেও লোতে থাকবে। নারিকেল আর গুড়টা যখন ভুনতে ভুনতে দেখবেন এরকম শুকিয়ে এসেছে, তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে আমি তিন ধরনের বাদাম নিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ করে বাদামগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপের থেকেও একটু বেশি পরিমাণে মাওয়া। এখন মাওয়াটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভুনে নিব। ভুনতে ভুনতে যখন দেখবেন মাওয়াটা প্যান থেকে এরকম ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে যে পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর অন্য একটি পাত্রে পুরটাকে উঠিয়ে নিচ্ছি। পুরটা উঠিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপর কিন্তু পিঠা তৈরি করতে হবে।
পুরটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি চলে যাচ্ছি পিঠা তৈরি করতে। প্রায় তিরিশ মিনিট পর আমি ডোটা ঢাকনা খুলে নিচ্ছি, তারপর আবার একটু মেখে নিয়েছি। তারপর ডোটাকে এরকম ছোট ছোট আকারে লিচি কেটে নিচ্ছি। লিচি কেটে লিচিগুলোকে আমি বলে শেপ দিয়ে নিচ্ছি। তারপর এই বক্সটার মধ্যে রেখে দিচ্ছি, রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে বাতাসে ড্রাই হয়ে না যায়। এখন ওখান থেকে একটি বল নিয়ে আমি ছোট একটি রুটি তৈরি করে নিচ্ছি। তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পিঠাটা তৈরি করতে হবে। রুটিটা কিন্তু খুব বেশি বড় হবে না, আবার খুব বেশি ছোট হবে না, মাঝারি সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে একটু ময়দা দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। দেখুন রুটির পুরুত্বটা কিন্তু এরকম হবে। আমরা সাধারণত যেরকম রুটি তৈরি করি ঠিক সেরকম পুরুত্বেই কিন্তু রুটিটা তৈরি করতে হবে। তারপর মাঝখান দিয়ে আমি ছুরি দিয়ে কেটে দুই ভাগ করে নিচ্ছি। তারপর সাইড দিয়ে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে জয়েন্টগুলো ছুটে না যায়। পানিটা লাগিয়ে নিয়ে আমি দেখুন কিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি। রুটির দুইটা মাথা এভাবে চেপে চেপে ভালোভাবে সিল করে দিতে হবে যাতে করে খুলে না আসে। তারপর আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে কিছুটা পুর এখানে দিয়ে দিচ্ছি। তারপর রুটির দুইটা সাইড ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে দিয়ে সিল করে দিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নিয়েছি। আরেকটি পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, আর খেতে তো ভীষণই মজার হয়ে থাকে। এই যে আরেকটি পিঠা আমি তৈরি করে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে কিছু পিঠা আমি ফ্রোজেন করে রেখে দিব। এর জন্য একটি ছড়ানো ট্রেতে আমি কিছু পিঠা নিয়ে নিয়েছি। তারপর পিঠাগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি পিঠাগুলো বের করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ফ্রোজেন করতে হবে। এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি একে একে কিছু পিঠা দিয়ে দিচ্ছি।
একবারেই কিন্তু খুব বেশি পিঠা দেওয়া যাবে না, অল্প অল্প করে পিঠা দিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা এখানে মিডিয়ামে থেকেও লোতে রাখতে হবে। লোতে রেখে আস্তে আস্তে করে পিঠাগুলো ভেজে নিতে হবে। বেশি হাই হিটে পিঠাগুলো ভাজলে উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে মুচমুচে ভাবটা আসবে না, তখন কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে না। এই যে পিঠার একটা সাইড যখন হালকা একটু হয়ে আসবে তখন কিন্তু পিঠাগুলো উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে সুন্দর ব্রাউন কালার করে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো ভেজে নেওয়ার পর একটি বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে আপনারা ইচ্ছা করলে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারেন। খুবই ভালো লাগে এই পিঠাটা খেতে। এই যে পিঠাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আমার বাসার সকলে এই পিঠাটা খেতে তো ভীষণ পছন্দ করেছে। আপনিও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করি আপনার বাসার সকলে এই পিঠাটা ভীষণ পছন্দ করবে। সবগুলো পিঠা আমি ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন বাকি পিঠাগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। সবগুলো পিঠায় আমি সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে যে পিঠা ট্রেটা রেখেছিলাম সেই ট্রেটা আমি বের করে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা শক্ত হয়ে এসেছে, আর হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু পিঠাগুলো উঠে যাচ্ছে। এখন একটি এয়ারটাইট বক্সে ভরে আমি পিঠাগুলো রেখে দিচ্ছি। এভাবে রেখে প্রায় তিন চার মাসের মতো সময় সংরক্ষণ করা যায়। তারপর এক বক্সটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, আর যখন খুশি তখন বের করে শুধু ভেজে নিলেই হয়ে যাবে মজাদার মিষ্টি samosa pitha। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা একটু সময় নিয়ে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে সাথে বেল বাটনটি অন করে দিবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।